কতদিন ধরে? কতদিন ধরে?
বিয়ে ঠিক হয়েছে পর থেকে।
জুড়ে বল। বিয়ে ঠিক হওয়ার পর থেকে না আগ থেকে?
পর থেকে।
পর থেকে। কত বছর হয়েছে?
6.5 বছর।
সাড়ে বুঝি নাই, 6.5 বছর।
6 বছর। 6 বছর।
তোরা পুরুষ না মহিলা?
একজন মহিলা।
মহিলা একজন। আর পুরুষ কয়জন?
তিনজন।
হিন্দু কয়জন? হিন্দু কয়জন?
তিনজন।
তিনজন হিন্দু। আর মুসলিম? মুসলিম কি পুরুষ না মহিলা? হ্যাঁ, কথা বল।
আমার ফুল কই?
ফুল তো দিব, ফুল দিব। মুসলিম কি হিন্দু না মহিলা? এই পুরুষ না মহিলা? মুসলিম কোনজন? হ্যাঁ, মুসলিম কোনজন? পুরুষরা হিন্দু না মুসলিম? পুরুষরা হিন্দু না মুসলিম? হ্যাঁ, কথা বল। পুরুষরা হিন্দু না মুসলিম? হ্যাঁ, কথা বলিস না কেন?
আমার ফুল কই?
ফুল তো দিব। কি কি ফুল লাগবে? কি ফুল লাগবে? কথা বল, কি ফুল লাগবে?
গোলাপ।
হ্যাঁ, শুনি নাই, জোরে বল।
গোলাপ। গোলাপ।
কি ফুল? কি ফুল?
গোলাপ।
গোলাপ। কয়টা?
চারটা।
কি করবে?
হাতে নিয়ে
হাতে নিবে। হাতে নিয়ে কি করবে?
গ্রামীণ।
ঘ্রাণ দেবে। আচ্ছা, গোলাপের ব্যবস্থা করতেছি। আর কি দরকার? হ্যাঁ, আচ্ছা, চাচাকে ওই যে রিক্সা, না আপনি গেলে দেরি হয়ে যাবে, উনি পারবেন না।
আমি যাচ্ছি, কোথায় যাবো? আচ্ছা, রিক্সা দিয়ে।
ওই কলেজের গেটের ওখানে গিয়ে বলবেন শামস্তফা রোডে, ওখানে ফুলের দোকান আছে শামস্তফা রোডে।
আচ্ছা,
রিক্সায় আসা যাওয়া 20 টাকা 20 টাকা 40 টাকা নিতে পারে, একটু বেশি নিয়ে নেন। হ্যাঁ, চারটা ফুল নিয়ে আসবেন, কাঁচা ফুল।
একবার রিক্সা রিজার্ভ করে নিতে হবে, তারপর যাব।
বলবেন।
মিষ্টি খাবো।
হ্যাঁ, মিষ্টি খাবে কেন?
মিষ্টি।
হ্যাঁ, অনেকবার খাইছে। আচ্ছা, হ্যাঁ, সমস্ত আর শুধু ফুল নিয়ে আসেন, পরে দেখবো আর কি লাগবে। এই এখন বল, তোরা কয়জন হিন্দু? হিন্দু কয়জন? কয়জন হিন্দু? মুখে বল, মুখে বল। রোগীর শরীরে কয়জন আসছস? চারজন আসছস নি?
হুম।
হ্যাঁ, চারজনই আসছস। তোরা নিজে নিজে আসছস না কেউ লাগাইয়া দিছে? কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসছস?
লাগাইছে।
হ্যাঁ, বুঝি নাই কথাটা, বুঝি নাই।
লাগাইছে।
লাগাইছে? আচ্ছা, কে লাগাইছে? এই মেয়ের কিছু হয়? রোগীর কিছু হয়? কার? হ্যাঁ, কে সে? কবিরাজে লাগাইছে না হুজুরে? এই কোন হুজুরে লাগাইছে না কবিরাজে? হ্যাঁ, উজা, উজা লাগাইছে।
পূজা।
সে হিন্দু না মুসলিম? হিন্দু। জোরে কথা বলছ না কেন?
তুই আমার মারলি কেন?
হ্যাঁ, তো মারবো না কি করবো? তুই কথা বলছ না কেন? একদম শেষ করে ফেলবো। বাঁচার ইচ্ছা থাকলে আমার সাথে সুন্দরভাবে কথা বলবে। কে লাগাইছে? পুরুষে লাগাইছে না মহিলা?
দুইটা মহিলা, একটা পুরুষ।
দুইটা মহিলা একটা পুরুষ। মহিলাগুলোর নাম বল, কি নাম? জোরে বল, কি নাম তাদের? নাম কি তাদের? হ্যাঁ, নাম বলবি? কি নাম? হ্যাঁ, বুঝে নাই?
Hasna madam,
Asna madam. আর কে? উনি কি পড়ায়? হ্যাঁ, আরেকজন কে বল?
Shanta madam,
বুঝে নাই? কে?
Shanta madam.
Shanta madam. আরেকজন কে?
তার শ্বশুর, তার শ্বশুর।
হ্যাঁ, তার শ্বশুর। তারা লাগাইছে কেন? তাদের সাথে মেয়ের মানে কি দুশ্মনী কি? হ্যাঁ, ওরা কিভাবে চিনে তাকে? হ্যাঁ, কেন লাগাইছে? কেন কেন লাগাইছে বল?
কাঁচা খাই লইতাম, কাঁচা খাই লইতাম
হ্যাঁ, কাকে কাঁচা খাইলতে?
এই মেয়েরে।
এই রোগীকে কাঁচা খাওয়ার জন্য সংসার ভাঙছে কে?
তার শ্বশুর,
তার শ্বশুর। সংসার ভাঙছে কার শ্বশুর?
তার শ্বশুর, শাহজাহানের শ্বশুর।
কার শ্বশুর? হ্যাঁ, কার কার শ্বশুর? এই মুখে বল, খুব আজাব হচ্ছে নাকি? হ্যাঁ, কান্নার পরিমাণ দেখে তো বোঝা যাচ্ছে আজাব হচ্ছে তোদের নাকি? জোরে বলতে হবে, কথা যদি জোরে না বলস তাহলে শাস্তি আমি আরো বাড়াইয়া দেবো। শ্বশুরটা কে? কার শ্বশুর?
আমার ফুল কই?
ফুল নিয়ে আসতেছে দোকান থেকে। বল, শ্বশুর কার? রোগীর শ্বশুর নাকি ওই যে যাদের নাম বলছিস তার? কার?
শাহজাহান, শাহজাহান মিয়া।
শাহজাহান মিয়ার শ্বশুর। সে লাগাইছে। সে কি করছে? সে কি করছে? এটা হচ্ছে নি। কি করছে সে?
এক বছর সময় নিছে,
হ্যাঁ, নিয়া
হয়তো পাগল করে বের করে দিব, আর না পারলে কাঁচা খাইলাম।
এই জন্য লাগাইছে তোদেরকে। কতদিন হয়েছে তোরা আসস?
7 মাস।
7 মাস। মানে এক বছরের মধ্যে 7 মাস টাইম হয়ে গেছে তোদের। তোদের যে একটা পরিকল্পনা আছে, এটা এক বছরের পরিকল্পনা নাকি? তো এর ভিতরে তোরা কি কি করছস এই রোগীকে?
মানে তোদের পরিকল্পনা কি কি বাস্তবায়ন হয়েছে বল। হ্যাঁ, মুখে বল। ডিভোর্স দেওয়াইছ নাকি?
হুম।
হ্যাঁ, তোরা দেওয়াইছ। আর কি করছ? হ্যাঁ, কিভাবে ডিভোর্স দেওয়াইলে?
হ্যাঁ আইতে দিছি না, হ্যাঁ আইতে দিছি না।
হ্যাঁ, কোথায় আইতে দিছ না?
এই মেয়ের কাছে
এ মেয়ের কাছে কি এগুলা কতদিন ধরে আইতে দেশ নাই?
বিয়ের পর থেকেই।
বিয়ের পর থেকে। আচ্ছা, আর ডিভোর্সটা কি ওই ছেলের মাধ্যমে দেওয়াইছ না এই রোগীর মাধ্যমে?
মেয়ে রাজি হয় না,
মেয়েরা যায় না, ওইটা তোরা করছ? মুখে বল, মুখে বল, তোরা করছ।
আমরা করছি।
আচ্ছা, আর কি করছ কতি? এই মেয়ের শরীরে কতটা গিট দিছ তোরা?
10টা।
10টা গিট। কেন কেন
উফ,
কেন কথা বল, কেন দিছ?
রাস্তা বেরিয়ে যেত,
রাস্তা বাইরে দিত। আর কেন?
এতিমখানে যেত,
আর কেন? 2, 3 নাম্বার। আর কোন কারণে বল?
মা বাবা ফালাই যেত,
মা বাপ ফালাই যাইতো। ইচ্ছা। 3, 4 নাম্বার। আর কোন কারণে?
পানি না খাইতো,
পানি না খাইতো। হ্যাঁ, আর কোন কারণে বল? হ্যাঁ, জোরে বল, কথা স্পষ্টভাবে বলতে হবে। আর কোন কারণে?
মাছ মাংস না খাইতো,
মাছ মাংস না খাইতো। হ্যাঁ, আর কোন কারণে?
চাকরি বাকরি লেখাপড়া না হইতো,
চাকরি বাকরি লেখাপড়া না হইতো। আর কোন কারণে? জোরে বল।
তার কাছে গিয়ে তার পা ধরে মাপ চাইতো, জামাইয়ের কাছে।
কার কাছে? এই জন্য জামাই থেকে তো তোরা বিচ্ছিন্ন করছো, আমার মাপ চাইতো কেন?
ওইটা দিছে, ওইটা দিছে।
হ্যাঁ, ওইটা কোনটা?
জেসমিন
জেসমিন। এই জেসমিন আসো, শরীরে আসো। হ্যাঁ, আমার সাথে কথা বলো। তুমি কি করছো?
জামাইয়ের কাছে যাইতো।
তোমার নাম কি?
জেসমিন।
জেসমিন। তোমার বয়স কত? বয়স কত? হ্যাঁ, কথা বল, বয়স কত?
35।
35। আর বাকিদের বয়স কত? তো জামাই আছে? মুখে বল। বাকিরা আসো, একজন একজন করে পরিচয় দাও। হ্যাঁ, নাম বলো। নাম বল, কি নাম? হ্যাঁ, বল তাড়াতাড়ি, কি নাম? হ্যাঁ, নাম বল।
আমার নাম
হ্যাঁ, কি নাম?
পলাশ।
হ্যাঁ, আর জোরে বল।
পলাশ। পলাশ।
পলাশ। বয়স কত? বয়স কত?
35।
32। তুই কি চাস? কি চাস?
থাকতে চাই মেয়ের সাথে।
কার সাথে? কেন?
ভালো লাগছে, ভালো লাগছে।
জোরে বল। ভালো লাগছে। তুই কি নিজের ইচ্ছা মতো আসছস নাকি ওই তারা পাঠাইছে? হ্যাঁ, মুখে বল।
নিজের ইচ্ছা।
তুই নিজের ইচ্ছা? আচ্ছা আচ্ছা। তুই কত বছর ধরে? হ্যাঁ, 6.5।
6.5 বছর।
তোরা কি পড়িনি না আশিক জিন নাকি জাতে কি
আমি জিন
জিন? জাতে কি তোদের?
পড়ি।
পরি। তুই মেয়েকে কি করতে চাস? হ্যাঁ, এই রোগীকে বিয়ে করতে চাস?
আমি বিয়ে করছি।
বিয়ে করছ? কয়জনে করছ? কয়জনে? এক জোরে বল, কয়জনে করছ? কয়জনে? মুখে বলতে হবে তো। তোরা যদি কথা না বলস আমি শাস্তি বাড়িয়ে দিব, আমি কিন্তু মেরুদণ্ড ভেঙে দিব একদম। বল।
ফুল কই?
হ্যাঁ, ফুল ফুল এই দোকানে গেছে আনতে, নিয়ে আসতেছে, দাঁড়া। বল, তোরা কয়জনে বিয়ে করছ? হ্যাঁ, তুই শুধু?
আমি বিয়ে করছি।
হ্যাঁ, তো বিয়ে করছ, এই রুগী জানেনি? এই মেয়েটা জানেনি? জানে না? এই মেয়েটা জানে না তুই যে বিয়ে করছ? মুখে বল।
না না,
হ্যাঁ, জানে না? আচ্ছা ঠিক আছে। তো কি কি করতে করছ তুই? জোরে বল, কি কি করতে করছ?
আমি ক্ষতি করছি না।
গিরদেশ নাই তার শরীরে?
হুম,
কয়টা?
দুইটা।
তুই দুইটা দিছ, 10টা কে দিছে?
এরা দুইজনেই দিছে 8টা, আমরা দুইজনে 2টা দিছি।
তোরা দুইজনকে?
আমি আর জেসমিন।
তুই আর জেসমিনা দুইটা দিছ, দুইটা কোথায়?
হ্যাঁ,
দুইটা কোথায়?
কি
দুইটা কোথায়? কোথায় দিছ দুইটা? গেটগুলো কোথায় দিছ?
মাথায়
মাথায়। মাথায় কেন?
জামার কথা বললে দেবো না, জামার কথা বললে দেবো গা।
জোরে বল। জামাই কথা বললা দেব গায়ে সেজন্য, আর কেন?
আর জেসমিন দিছে জামার কাছে যাইবার লিগা।
তাহলে বিষয়টা সংঘর্ষ হইল না? তোরা কি ঐক্যবদ্ধ না? তোদের মধ্যে সমস্যা আসেনি? সংঘর্ষ হয়? হ্যাঁ, বাহ, মুখে বলো না কেন? সংঘর্ষ হয়?
হুম,
মুখে বল।
জোরে বলবে কথা, ঠিক আছে? নাহলে আবারও মুখে ইশারায় বলে, মুখে বলতে হবে। আর দুজনের নাম কি বল?
পলাশ।
পলাশ তো এত সময় বলল। শিমুল, তোর বয়স কত? ধাক্কা দেন দরজায়। তোর বয়স কত?
53।
53। তুই কি বিবাহিত?
হুম।
হ্যাঁ, তুই কি বিবাহিত? বউ বাচ্চা আছে? মুখে বল।
না,
কোথায় গেছে? মুখে বল। হ্যাঁ,
আমি রাক্ষস।
তুই রাক্ষস। তুই কোথায় থাকস? তুই কতদিন ধরে এই মেয়ের সাথে?
7 মাস।
7 মাস। তোকে কেন পাঠাইছে?
পাগল করে বাই করে দিতে, নয়তো কাঁচা খায় ফেলতে, নয়তো কাঁচা খায় ফেলতে।
পাগল করে বাইর করে দিতে? হ্যাঁ, কাঁচা খাইয়া ফেলতে। আর একটু কথা বলে, একটা রুগী মনে আসবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কোথা থেকে? 7 মাস ধরে পাঠাইছে তোকে।
আপনারা কোথায় আসছে?
তুই কয়টা গিট দিছ?
4টা।
4টা। কোথায়?
আচ্ছা, আমি রাস্তা আমি আসি
চারদিকে
না না, ওদের লোকেশন বললেই হবে। হ্যাঁ,
তাহলে
চারদিকে
বুঝে নাই,
রাস্তা কাছাকাছি।
চারদিকে
বুঝে নাই।
চারদিকে
আচ্ছা, আপনারা দাঁড়ান দাঁড়ান,
কয়টা?
চারদিকে
চারদিকে।
ঠিক আছে। একটু রুগী দেখতেছে তো, একটু পরে পরে, হ্যাঁ একটু পরে দাঁড়ান, অপেক্ষা করেন।
একটু পরে কথা বল, অপেক্ষা করতে বল। কি কি
চারদিকে,
চারদিকে? কোন চারদিকে দিছ?
সামনে পিছে ডানে বাঁয়ে, ডানে বাঁয়ে,
সামনে পিছে? এই তোরা জোরে কথা বলস না কেন? আমি তো বুঝতেছি না সমস্যা কোন জায়গায় তোদের। শাস্তি বাড়িয়ে দিব নাকি? মুখে বল, আমার মতো কথা বলতে হবে জোরে চিৎকার দিয়ে। কোথায় কোথায় গিট দিছস বলছস?
সামনে পিছে ডানে বাঁয়ে দিশেহারা করে দিছি।
দিশেহারা। কয় মাস ধরে? কতদিন ধরে?
7.5 মাস।
7.5 মাস ধরে এগুলো। আচ্ছা ঠিক আছে। আর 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 কে রইছো বাকি? আরেকজন কে?
সবুজ।
সবুজ। হ্যাঁ বলো, নাম কি? সবুজ। বয়স?
35 বছর।
35। জোরে কথা বললে কোনো বনি। 35। তোমার বউ বাচ্চা আছে?
না,
হ্যাঁ আচ্ছা, তুমি কি করছো?
কিছু করছি না।
গিট দিছো? তাহলে গিট তো কি বললো শিমুল বললো 4টা দিছে, সামনে ডানে বামে পিছনে। আর এই ইয়া দিছে কয়টা?
জেসমিন একটা
জেসমিনে একটা। আর কে দিছে?
পলাশ।
পলাশে একটা। তাহলে 6টা হলো। আর 4টা কোথায়? আর 4টা কে দিছে? তুই কে? হ্যাঁ
আমি কে? আমি
মুখে বল জোরে।
আমার নাম
হ্যাঁ টোটাল কয়টা? 10টা। কাট, এগুলো কাট তোরা এই মুহূর্তে কাট। হ্যাঁ কাট, কাট বলছি।
আপনি একটু ওয়েট করেন, উনি একটা রুগী দেখতেছে, শেষ করে আপনাদের ভিজিট করবে।
হ্যাঁ কাট
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, উনি রুগী দেখতেছে।
কাট কাট বলছি।
কাটলে আমরা খামু কি?
হ্যাঁ এই কাট বলছি।
খামু কি?
পরে পরে
কত বড় সাহস! কাট, মাথা থেকে কাটা শুরু কর। বোঝার সাথে বাবা লাগাল পাইছে, কাটতেছস না কেন?
আর ভোগ,
হ্যাঁ কি
আমার বুক
বুঝি নাই?
ভোগ
বুক, বুক দেওয়া লাগবে তো সে তোদের বুক, তারা তাকে তারা কি করবে?
না, হেই বউ খামু।
খাবে। এখন যে তোদেরকে আমি খেয়ে ফেলবো, এটা বুঝস? হ্যাঁ, তোরা বাঁচতে চাস? তোরা কি বাঁচতে চাস? কথা বল তাড়াতাড়ি, বাঁচতে চাস? তোদের জান নিয়ে মায়া নেই, জীবন নিয়ে মায়া নেই? কথা বলস না? ঠিক আছে, সহজভাবে তোরা বুঝবে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু। চলবে, চলবে, শাস্তি চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাস্তি কি চলবে? এই শাস্তি চলবে, ঠিক আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সোজা হ, গেট কাট, গেটগুলো কাট, কাট, এভাবে না, গেট কাটে দে, গেট কাটে দে, মাথাতে কাট, গেটগুলো কাট, দুই হাত দিয়ে কাট, কাট বলছি, হ্যাঁ দুই হাত দিয়ে কাট, কাট, তাড়াতাড়ি কাট, গেটগুলো কেটে ফেল।